আওয়ামী লীগ কখনো পালায় না, পিছু হটে না।
জননেত্রী শেখ হাসিনাকে আবার ফিরিয়ে নিয়ে বাংলাদেশে আবার সেই সমৃদ্ধ বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
তারা আমাদেরকে আবার নোটিশ দেয়, আবার বলে আমরা নাকি পালানোর পথ পাবো না।
গুঞ্জন রয়েছে সহসা নির্বাচন দেওয়ার পরিকল্পনা নেই অন্তর্বর্তী সরকারের। খবর রটে সমন্বয়কদের নিয়ে নিজেও নির্বাচনে অংশ নেবেন dr younus।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনারা এতক্ষণ দেখছিলেন আজকের আলোচিত সব সংবাদ শিরোনাম। দর্শক, আমরা প্রতিদিনের রাজনৈতিক আলোচিত ভাইরাল সব সংবাদ বিভিন্ন টিভি চ্যানেল থেকে কালেক্ট করে একসাথে প্রচার করে থাকি, যাতে বর্তমান দেশের রাজনৈতিক পরিস্থিতির খবর একসাথে সবাই জানতে পারে। আপনি যদি কোনো খোঁজাখুঁজি বা ঝামেলা না করে দেশের পরিস্থিতি ও আলোচিত সব সংবাদ একসাথে জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন এবারে দেখে আসি আজকে সারাদিনের ভাইরাল সব আপডেট নিউজ।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে আলোচনায় আগামী জাতীয় সংসদ নির্বাচন। গুঞ্জন রয়েছে সহসা নির্বাচন দেওয়ার পরিকল্পনা নেই অন্তর্বর্তী সরকারের। খবর রটে সমন্বয়কদের নিয়ে নিজেও নির্বাচনে অংশ নেবেন dr younus, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়েও কথা বলেছেন তিনি। আরও জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। তবে দায়িত্ব নিয়েই নানা চ্যালেঞ্জের মুখে পড়েছেন এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। প্রশ্ন উঠে, আদৌ কি তিনি নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করবেন, নাকি লম্বা সময় ধরে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করবেন? সম্প্রতি বিষয়টি নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমের সাথে খোলামেলা কথা বলেছেন dr younus, যেখানে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিজের অংশগ্রহণ করা সহ উঠে এসেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রসঙ্গটিও। অধিবেশনের ফাঁকে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস আয়োজিত ক্লাইমেট ফরওয়ার্ড নামের একটি অনুষ্ঠানে যোগ দেন তিনি। সেখানেই dr younus এসব বিষয়ে কথা বলেন।
Is there any chance that you would run for office?
Do I look like someone who will run? <laughs> I'm not in the running business at all.
There is no chance that you would run for office.
<laughs> That's no, no way, no way. That's not me. <laughs>
বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো পরিকল্পনা নেই তার।
ওই অনুষ্ঠানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে dr younus বলেন, কেন হবে না, অপরাধ করে থাকলে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত।
If she has created crime, she should be extradited and brought to justice. You are just pleading the justice, she should be facing the justice too.
নির্বাচন প্রসঙ্গে dr younus বলেন, বাংলাদেশে কবে নির্বাচন হবে এর কোনো সময়সীমা তার কাছে নেই। যে কয়েকটি কমিশন গঠন করা হয়েছে তারা সামনের মাসগুলোতে সংস্কার সুপারিশ দেবে বলে আশা করছেন তিনি।
We have the reform agenda. So in the reform agenda, what we do is uh, we right now have six commissions engaged to reform the election commission, reform uh, the justice system, reform police uh, system, and so on and so forth. So there are six commissions now working. They are asked to submit their report in three months, what needs to be done. So there will be a blueprint of actions of reform, and this will be shared with all the political parties if they think this can be done. So that's the time limit we need.
নির্বাচন আয়োজনের পরিকল্পনা কি, এই ব্যাপারে প্রশ্ন করা হলে প্রধান উপদেষ্টা বলেন, সাবেক সরকার দেশের বিচার বিভাগ, police, নির্বাচন কমিশন সহ সব ব্যবস্থা নষ্ট করে দিয়ে গেছে।
I have no idea how much time. Three months. We gave, we gave the time to three months to the commissions, and then report comes out.
এসব ব্যবস্থাকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে ছয়টি কমিশন গঠন করা হয়েছে।
Then the question of uh, negotiation and discussions so that we come to a consensus so that we can hold an election.
তাদের তিন মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে।
That's it.
Okay.
Gave the time to three months to the commission, and then report comes out.
Three months.
Then the question of uh, negotiation and discussions so that we come to a consensus so that we can hold an election. That's it.
ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতন চালানোর যে দাবি করা হচ্ছে তা সঠিক নয় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, যারা দেশ ছেড়ে পালিয়ে গেছে তারা চলে গেছে, আর যারা আছে তাদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
Well, uh, as a government, this is your government, this is your responsibility. So it doesn't add anything extra to that. And nobody is victim of political um, victimization of, uh, of this nature in Bangladesh right now. They are those who are guilty, they left the country. So the people who are there is still, uh, nobody is saying you are belong to this old party, so uh, you should be punished. We're not, nobody is saying that.
Awami League কখনো পালায় না, পিছু হটে না।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ও শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পর কার্যত অদৃশ্য হয়ে গেছে আওয়ামী লীগ। টানা পনেরো বছর দাপটের সঙ্গে ক্ষমতায় থাকা দলটির নেতাদের অনেকেই গ্রেপ্তার হয়েছেন, অনেকে পলাতক।
তারা আমাদেরকে আবার নোটিশ দেয়, আবার বলে আমরা নাকি পালানোর পথ পাবো না।
এরই মধ্যে বছর ঘুরে এসেছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন, যেখানে সরকার প্রধান হিসেবে গত পনেরো বছর ধরে এই সময়ে যোগ দেন শেখ হাসিনা। তবে এবারের দৃশ্য পুরোই ভিন্ন। সরকার পতনের পর গোপালগঞ্জ বাদে দেশে কিংবা বিদেশে কোথাও আওয়ামী লীগ নেতাকর্মীদের উপস্থিতি দেখা না গেলেও প্রায় দুই মাস পর প্রথমবারের মতো তাদের দেখা গেল যুক্তরাষ্ট্রে।
একটি জননেত্রী শেখ হাসিনাকে আবার ফিরিয়ে নিয়ে বাংলাদেশে আবার সেই সমৃদ্ধ বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
অন্যদিকে ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে বিমানবন্দরে জড়ো হন বিএনপি নেতাকর্মীরা।
ডক্টর ইউনূস সাহেব, উনি আমাদের গর্ব, উনি আসছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি।
ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রে থাকবে, আমরা তার সাথে আছি। আওয়ামী লীগ যেখানে আছে আমরা আওয়ামী লীগকে প্রতিহত করবার জন্য আছি।
অতন্ত্র প্রহরীর মতো এই আওয়ামী লীগ গুন্ডার হাত থেকে আমরা রক্ষা করব।
অন্যদিকে বিএনপি নেতাকর্মীরা বলছেন, ডক্টর ইউনূস যতদিন জাতিসংঘের অধিবেশনে থাকবেন ততদিনই মাঠে থাকবেন তারা। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করারও দাবি জানান কেউ কেউ।
শেখ হাসিনাকে অতি বিলম্বে গ্রেপ্তার করে বাংলাদেশে আনতে হবে।
গত বছর জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে শেখ হাসিনার সফর সঙ্গীর বহর ছিল একশো ছেচল্লিশ জনের। তবে এবার ডক্টর ইউনূসের সফর সঙ্গী মাত্র সাতান্ন জন। পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, একান্ত প্রয়োজনীয় ব্যক্তিবাদে কাউকেই তালিকাভুক্ত করা হয়নি।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আলোচিত সর্বশেষ কিছু আপডেট নিউজ। আপনারা দেখলেন যে ডক্টর ইউনূস এখনই নির্বাচনের কথা ভাবছে না, বরং দেশের চারিদিকের পরিস্থিতি নিয়ন্ত্রণ করে সুষ্ঠু সুন্দর পরিবেশ তৈরি করে তারপরে নির্বাচনের কথা ভাববেন। ডক্টর ইউনূসের এমন সিদ্ধান্ত বিভিন্ন রকম করে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। তো দর্শক, ডক্টর ইউনূসের এমন সিদ্ধান্ত আপনার কাছে কেমন লেগেছে জানাতে পারেন আপনার যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এর সাথে প্রতিদিনের আলোচিত নতুন নতুন ভাইরাল সব আপডেট নিউজ একসাথে সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে আবারও আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।